টু ঢাকা কর্মসূচি ছয় আগস্ট থেকে পরিবর্তন করে পাঁচ আগস্ট করার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ। রবিবার চার আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের এক পোস্টে এ তথ্য জানিয়েছেন তিনি। ওই পোস্টে তিনি লিখেন, পরিস্থিতি পর্যালোচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামীকাল অর্থাৎ সোমবারই সারা দেশের ছাত্র জনতাকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করার আহ্বান জানাচ্ছি। এর আগে বিকেলে নতুন কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনের সমন্বয়করা। সেখানে বলা হয়েছিল, প্রথম দিন অর্থাৎ আগামীকাল সোমবার সকালে সারা দেশে কোটা সংস্কার আন্দোলনের শহীদদের স্মরণে শাহাদাত বরণ করার স্থানগুলোতে শহীদ স্মৃতিফলক উন্মোচন করা হবে। একই দিন সকাল এগারোটায় রাজধানীর শাহবাগে শ্রমিক সমাবেশ এবং বিকেল পাঁচটায় কেন্দ্রীয় শহীদ মিনারে নারী সমাবেশ অনুষ্ঠিত হবে। পাশাপাশি এক দফা দাবিতে সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। কর্মসূচির দ্বিতীয় দিন অর্থাৎ মঙ্গলবার লং মার্চ টু ঢাকা কর্মসূচি পালন করা হবে।